Pardon me, why don't you come over here? I need to ask.
Hello সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এটা, আশা করছি আপনারা দেখেই বুঝতে পেরে গেছেন। এটা হচ্ছে আমাদের লাস্ট সামার ভ্যাকেশনে আমরা হচ্ছে তিন চারটা ইউরোপের কান্ট্রিতে আসলে ভ্যাকেশন কাটাতে গিয়েছিলাম। সো এটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভ শহরে। তো এখানে হচ্ছে আমরা, এটা আমাদের ছিল সেকেন্ড ডে। তো আজকে হচ্ছে আপনাদেরকে শেয়ার করব সেকেন্ড ডে আমরা কি কি করেছিলাম। সো একটু আগে দেখতে পেয়েছেন একটা কি সুন্দর একটা হচ্ছে জাহাজ, একটা হচ্ছে দুইতলা জাহাজ দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা জাহাজ। তো এটা করে আমরা জেনেভা থেকে পানিপথে অনেক দূরে 2 ঘন্টার একটা হচ্ছে জার্নিতে যাব। তো অনেক ভালো লাগার একটি হচ্ছে দিন ছিল এটি। তো আপনাদের সাথে শেয়ার করতেছি আমরা কি কি করেছি। অ্যান্ড ভিতরে কিন্তু যাত্রীদের জন্য ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, আপনারা চাইলে ওয়াইফাই ইউজ করতে পারবেন ফ্রি, টিকিটের ভিতরেই হচ্ছে সব কিছু ইনক্লুডেড ছিল। অ্যান্ড এই যে আমার বেবিটা, আমি দাঁড়িয়ে আছি আমার বেবিকে নিয়ে অপেক্ষা করছিলাম কখন ওইখানে উঠবো, আসলে খুবই এক্সাইটেড ছিলাম আমি। আচ্ছা, যাই হোক, তো এই তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিচ্ছি এখন। দেখতে পাচ্ছেন আসলে খুবই গরম ছিল। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, একদম হচ্ছে রোদ মনে হচ্ছে মাথার উপরেই চলে আসছে, এরকম একটা অবস্থা ছিল। বাট অনেক এনজয় করেছি আমরা এইখানে। অ্যান্ড টিকিটের প্রাইস ছিল মেবি একজন হচ্ছে 70 ইউরো করে মেবি, সো আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, আমরা হচ্ছে এখন উঠে গেলাম, ভিতরে উঠে বসে গেলাম। অ্যান্ড ভিতরে উঠে দূর থেকে দেখা যাচ্ছে মানে ছোট্ট একটা জাহাজ, বাট ভিতরে উঠে মনে হচ্ছে যে বিশাল বড় একটা জাহাজের ভিতরে আমরা ঢুকে গেছি। অ্যান্ড এই পানিপথে হচ্ছে জার্নিটা এখন হচ্ছে স্টার্ট হবে। আমরা হচ্ছে প্রস্তুত সবাই মিলে। আর আমি একটু এই পাশে বসেছি যাতে সুন্দর বাতাস, অ্যান্ড এখানে ভিতরে হচ্ছে একটু ছায়া দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ক্যাপ্টেন, জাহাজের উপরের একদম হচ্ছে ক্যাপ্টেনটা উপরেই থাকবে এটার উপরে। আর এখানে হচ্ছে বাইরে রোদ দেখতে পাচ্ছেন, কড়া একদম রোদ। সো এখানে সবাই বসে ছবি তুলতেছে, যে যার মতো করে এনজয় করতেছে আসলে। তো যাই হোক, পুরো হচ্ছে এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। আর ওইখানে দেখতে পাচ্ছেন পানিটা কীভাবে, জেদ্দু বলা হয় এটাকে। তো এটা দেখতে হচ্ছে মানুষ, সারা বিশ্ব থেকে মানুষ আসে এখানে এই সুন্দর জিনিসটা উপভোগ করার জন্য। আসলে হচ্ছে অনেক বেশি আকর্ষণীয়, কিভাবে মানে পানিগুলো উঠে আস্তে আস্তে করে হচ্ছে বাতাসের মতো করে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, জাস্ট অকল্পনীয়। দ্রুত গতিতে হচ্ছে পানিটা নিচ থেকে উঠে অ্যান্ড হচ্ছে এটা কিভাবে স্লোলি হচ্ছে সবখানে ছিটিয়ে পড়তেছে, এটাই হচ্ছে আসলে দেখার বিশেষ রহস্য। তো যাই হোক, দেখেন আমরা এখানে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, অনেক হচ্ছে সুন্দর করে কিছু ভিডিও করেছি, সব মিলিয়ে। আর আমি একটু আমার পেজ থেকে লাইভেও গিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, অনেক হচ্ছে আসলে ভালো লেগেছিল। আর এই বাতাসগুলো, পানিপথে যে ঠান্ডা হচ্ছে বাতাস, এই গরমের মধ্যে কত যে ভালো লাগছে আসলে সেটা বোঝাতে পারছি না আপনাদেরকে, অনেক বেশি ভালো লাগছিল আমার। তো এই যে দেখেন, তো আমি জাস্ট দেখেই থাকছি প্রাকৃতিক দৃশ্যটা আসলে দেখতে কতটা সুন্দর হয় সেটা। যাই হোক, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে আপনাদেরকে দেখাবো, জাহাজ অলরেডি আমাদের ছেড়ে দিছে অ্যান্ড আমরা একটু একটু করে দুজন মিলে ছবি তুলতে গেলাম। আর ওখানে কিছু ক্লিপ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে জাহাজের ভিতরের হচ্ছে দৃশ্যটা। অনেকেই হচ্ছে ভিতরে বসে আছে। তারা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস আছে, সেগুলো হচ্ছে নিয়েছে ড্রিঙ্কসগুলো খাওয়ার জন্য। আর আমার বেবিটা একটা হচ্ছে আইসক্রিম নিয়েছে, দেখতে পাচ্ছেন। সে আইসক্রিম খেয়ে খেয়ে পুরো জাহাজ হচ্ছে এই পাশ আর ও পাশ ঘুরতেছিল। তো দেখেন এখানে আমরা হচ্ছে সব কিছু উপভোগ করলাম। অনেক সুন্দর একটা হচ্ছে দেখেন জাহাজের গতি, মানে আবার সাগরের গতি দেখেন অনেক বেশি হচ্ছে স্পিডে হচ্ছে আমাদের জাহাজটি যাচ্ছিল। কিছুক্ষণ পরে, প্রায় 5-6 মিনিট পরে হচ্ছে খুবই স্পিডে হচ্ছে যাচ্ছিল, যেহেতু আমরা 2 ঘন্টা পথ জার্নি করব। অ্যান্ড দেখেন অনেক বেশি ভালো লাগতেছিল, আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর হালকা মৃদু হাওয়া, পানির ঠান্ডা বাতাস, আসলে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন আমরা এখন অনেক দূরে চলে আসছি, অনেক দূরে চলে আসছি। তো <clears throat> সবাই এনজয় করতেছে যে যার মতো। আর বাতাস তো দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগার মতো বাতাস। আর এখানে ছোট ছোট দেখতে পাচ্ছেন, এগুলোকে কি বলে আমি জানি না, নৌকোর মতো। দেখেন অনেক সুন্দর কিন্তু এটা, অনেক সুন্দর হচ্ছে। আসলে আমি খুবই এনজয় করেছিলাম এই দিনটাকে, পানিপথের যাত্রা। আর আমার খুবই ভয়ও লাগছিল, আমার ছোট্ট একটা বাচ্চা, আমার বারবার মনে হচ্ছিল যে সে পড়ে যাবে, পড়ে যাবে, এরকম একটা মানে মনের মধ্যে ভয় ছিল। বাট সব ভয়ে এক করে কিন্তু আমরা খুবই এনজয় করেছি, খুবই ভালো লাগছিল। পাহাড় আর পাহাড়, আর হচ্ছে পানি আর পানি। আমরা যাচ্ছি আর যাচ্ছি আর সব কিছু উপভোগ করতেছি। এই তো হচ্ছে মজার একটা বিষয়। এই যে দেখেন, আর পানিগুলো এত সুন্দর, মানে আকাশের সাথে একদম হচ্ছে মনে হচ্ছে যে আকাশের কালার হয়ে গেছে পানিগুলো। উপরে একদম কড়া রোদ আর নিচে হচ্ছে পানির স্রোত। তো দেখেন অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে। এই জিনিসটা হচ্ছে একদম হচ্ছে কাছ থেকে দেখার জন্য আমরা প্রায় অনেক কাছে চলে আসছি এটার, দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে। অ্যান্ড একটু রোমান্টিকতাও মনে হচ্ছিল যে ইচ্ছে করছিল আমরা দুজন মিলে একটু টাইটানিক স্টাইলে হচ্ছে জাহাজের কর্নারে গিয়ে উঠে দাঁড়াই, এরকম একটা হচ্ছে ফিলিংস হচ্ছিল, এত ভালো লাগছিল। আর এই যে দেখেন, আর আমি একটু হচ্ছে নিজে ফ্রন্ট ক্যামেরা থেকে হচ্ছে একটু ভিডিও করছিলাম। অ্যান্ড অনেক ভালো লাগছিল এই মুহূর্তটা, অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো যাই হোক, এমন বাতাস ছিল, মনে হচ্ছে যে এই যে জিনিসটা আসলে আমি ফুল মানে একদম কাছ থেকে সুন্দর করে ভিডিওটা দেখা যাচ্ছে না। দেখেন কতটা উপরে উঠে হচ্ছে, মানে পানিগুলো নিচ থেকে কীভাবে স্পিডে উঠে আর উপরে উঠে কিন্তু কীভাবে আস্তে করে চারিদিকে ছিটিয়ে যাচ্ছে। মানে এটাই হচ্ছে দেখার অনেক বড় একটা রহস্য। এটা অনেক কিছু কাহিনী আছে, আমি অলরেডি পড়েছি কাহিনীগুলো। এই কাহিনীগুলো এখানে বলতে গেলে হচ্ছে জাস্ট আমার ভিডিওটা দেখানো হবে না, কাহিনী শেষ হবে না, ভিডিওটা শেষ হয়ে যাবে। সো সেজন্য সেই কাহিনীটাতে আমি যাচ্ছি না, আপনারা হচ্ছে গুগলে সার্চ দিয়ে হচ্ছে এই সুন্দর কাহিনীটা জেনে নেবেন। তো দেখেন, এই যে দেখেন, অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে। আমরা অনেক দূরে চলে আসছি, অনেক দূরে 2 ঘন্টার একটা জার্নিতে চলে আসছি, আরেকটা পুরো সিটিতে চলে আসছি সুইজারল্যান্ডের। এই যে এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা হচ্ছে সাতু তাজমহল টাইপের। সো এখানে একটু আমি ভিডিও নিলাম, অনেক সুন্দর একটা যেহেতু তাজমহল পেলাম। তো এই আর কি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।